অনেকেই ইউজি অ্যাসাইনমেন্টের GEBG 41-এর বিষয়ে অনুরোধ করেছে যে এই সাবজেক্টের অনেকের অ্যাসাইনমেন্টের সমস্যা হচ্ছে বা এই পেপার অ্যাসাইনমেন্টটা দরকার। তো আপনাদের সামনে আমি নিয়ে এলাম যে GEBG 41 assignment second year, G paper Bangla 41 যে পেপারটা আছে যাদের, তাদের জন্য এটা কিন্তু। তো এটা নিয়ে একটু আলোচনা করছি, যে কয়েকটা প্রশ্ন থাকবে অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। প্রথম প্রশ্ন, মধুসূদন দত্ত বঙ্গভূমির প্রতি কবিতার শিরোভাগে পাশ্চাত্যে যে কবির কবিতাংশ ব্যবহার করেছেন সেটা কোনটা? এক, এটা হচ্ছে বাইরন। রামসুন্দর মিত্রের জ্যেষ্ঠ পুত্র হলেন হরমোহন। সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, পরমাদ শব্দের অর্থ কি? এটার উত্তর হচ্ছে প্রমাদ। ওরা কাজ করে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে আরোগ্য। এরপরে 5 নম্বর হচ্ছে কবির দীক্ষা অংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের সংযোজিত অংশ? এটা হচ্ছে কালের যাত্রা। এরপর শক্তি চট্টোপাধ্যায়ের যেতে পারি কিন্তু কেন যাব এর প্রথম প্রকাশকাল 1982। শ্রীকান্ত উপন্যাসের কয়টি পর্ব আছে? উত্তর হচ্ছে 4টি। এরপর 8 নম্বর প্রশ্ন, কালের যাত্রা নাটকে নর্মদা তীরের বাবাজি কত বছর চলাফেরা করেননি? উত্তর হবে 65 বছর। এরপর 9 নম্বর প্রশ্ন, বর্তমান ভারত ধারাবাহিকভাবে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? এটার উত্তর হচ্ছে উদ্বোধন পত্রিকা। সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? উত্তর হবে পদাতিক। এরপরের প্রশ্ন, নিচের বিবৃতিগুলি লক্ষ্য করুন, সংকেত থেকে শুদ্ধ উত্তরটি নির্দেশ করুন। শৈশবে কুল রক্ষার জন্য রাজলক্ষ্মীর বিবাহ, জনৈক রামবাবু স্ত্রী পুত্র সহ ছোট বাগিয়াতে বসবাস, গৌরী তেনওয়ারির বিবাহিতা কন্যার আদি বাড়ি বর্ধমানের রাজপুরে, সপ্তম পরিচ্ছেদে বাল্য বিধবা নীরুদিদির মৃত্যুর প্রসঙ্গ বর্ণিত হয়েছে। সংকেত, এটা উত্তর হচ্ছে প্রথমটা শুদ্ধ, পরেরটা প্রথমটা অশুদ্ধ, পরেরটা শুদ্ধ, তারপরেরটা শুদ্ধ, তারপর অশুদ্ধ। এরপরের প্রশ্ন, কবির দীক্ষা অংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকে সংযোজিত অংশ? উত্তর হবে কালের যাত্রা। এরপরের প্রশ্ন, মাসিক বসুমতী পত্রিকায় কবির দীক্ষার পূর্বপাঠটি যে প্রথম যে নামে মুদ্রিত হয়েছিল, এটা হচ্ছে শিবের দীক্ষা।
এরপরে প্রশ্ন, নজরুল ইসলাম তার অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেন? উত্তর বারীন্দ্র কুমার ঘোষ। এরপরে প্রশ্ন, শ্রীকান্ত প্রথম পর্বে উপন্যাসটি ভারতবর্ষ পত্রিকায় কি নামে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল? এর উত্তর হচ্ছে শ্রীকান্তের ভ্রমণ কাহিনী। এরপরে প্রশ্ন, গ্রন্থাগারে প্রকাশিত বর্তমান ভারতের ভূমিকা অংশটির রচয়িতা কে? উত্তর স্বামী সারদানন্দ। শূন্যস্থান পূরণ, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে ডালে। এটার উত্তর হচ্ছে ছাতিমের। এরপর শ্রীকান্ত উপন্যাসের প্রথম খণ্ডে ইন্দ্রনাথের নিশীথ অভিযান অংশটি কোন পরিচ্ছেদে আছে? এর উত্তর হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদে। কালের যাত্রা নাটকটি রবীন্দ্রনাথ যাকে উৎসর্গ করেন? উত্তর কি? রামানন্দ চট্টোপাধ্যায়। এখানে দুটো উত্তর হতে পারে, আপনার এটা দেবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা গল্পে রামসুন্দরের ছেলের নাম কি ছিল? উত্তর হচ্ছে হরমোহন। তো কেউ যদি অ্যাসাইনমেন্ট অ্যান্সার বা অ্যাসাইনমেন্ট সাবমিশনের জন্য যোগাযোগ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফিউচার একাডেমি সেন্টার। এছাড়া ইউজি ফাইনাল যে নোট সাজেশন সেটা দেওয়া শুরু হয়েছে, খুবই স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আমাদের যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে আমরা নাম্বার দিয়ে রাখবো, চাইলে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ইউজি পরীক্ষা খুব শীঘ্রই শুরু হয়ে যাবে, অ্যাসাইনমেন্টের প্রায় এক মাসের পরে পরেই নোটিশ দিয়ে দেবে, তো আপনারা নোট সাজেশনে পড়া শুরু করে দিন, আর বেশি কিন্তু দেরি নেই।